তিনি কোনো জায়গাতে তার শৈশব প্রথিত করেছেন, কোনো জায়গায় তিনি তার জীবনের সূচনা করেছেন, আর কোনো জায়গায় তিনি রাজনৈতিক শিক্ষায় পরিশীলিত হয়েছেন, ছাত্র আন্দোলনের পথিকৃত নেতা হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। এই মানুষটি সম্পর্কে আমি যত তাকে বুঝবার এবং উপলব্ধি করবার চেষ্টা করি, তত বেশি আমি একটা জায়গাতে অবাক হই যে রাজপথ কিভাবে একটা মানুষের শিক্ষা গুরু হতে পারে, তার প্রকৃত উদাহরণ হচ্ছে আমাদের রুহুল কবির রিজভী ভাই। তিনি শুধুমাত্র একটি দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করছেন তা নয়, তিনি তার পরিশীলিত অধ্যয়ন, তার জ্ঞান, তার উপলব্ধি এবং তার বিশ্বাস দিয়ে একটি রাজনৈতিক দলের আদর্শিক ভাবনাগুলো তার উপলব্ধি এবং তার বিশ্বাস দিয়ে একটি রাজনৈতিক দলের আদর্শিক ভাবনাগুলো তার নেতাকর্মীদের মাঝে প্রতিনিয়ত এমনভাবে পৌঁছে দিচ্ছেন যে বাংলাদেশের রাজনীতিতে আমরা যেই অঞ্চলকে প্রতিনিধিত্ব করি, বাংলাদেশের ইতিহাসের সাথে তাদের একটা অনন্য অসাধারণ একটি সম্পর্ক রয়েছে। চান তাহলে আপনি সেই পৌণ্ড্রবর্ধনের ইতিহাসকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা করতে পারবেন না। মহাস্থানগড় আমাদের ইতিহাসের অংশ নয়, আমাদের সংস্কৃতির অংশ, আমাদের অস্তিত্বের অংশ, আমাদের পরিচিতির অংশ। ঠিক তেমনি সোমপুর বৌদ্ধবিহার, পাহাড়পুর যেটিকে আমরা বলি, সেটি হচ্ছে আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষার একটি অসাধারণ অনুপম একটি উদাহরণ। বাংলাদেশের প্রকৃতিকে যদি আমি বিশ্লেষণ করতে চাই, তবে বাংলাদেশের শীত, গ্রীষ্ম এই ষড়ঋতুর প্রতিটি পরিবর্তনের সাথে কিন্তু উত্তরাঞ্চল খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি এখানে শীতের দিনে কুয়াশাচ্ছন্ন সকালবেলা যেমন পাবেন, তেমনি হৈমন্তের শুরুতে আপনি নবান্নের ঘ্রাণ পাবেন, বর্ষায় আপনার উদ্বেলিত যমুনা নদী পাবেন, গ্রীষ্মের তাপদাহে উত্তপ্ত বরেন্দ্রভূমি পাবেন। সবকিছু মিলে প্রকৃতির একটি অসাধারণ বৈচিত্র্যময় জায়গা হচ্ছে উত্তরাঞ্চল। এই কথাগুলো এই কারণে বলছি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতন একজন অসাধারণ মানুষ এই মাটিতে পেয়েছি, যিনি বাংলাদেশের একটি পরিচয়কে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, এমন একটা উচ্চতায় নিয়ে গেছেন, যেখানে বাংলাদেশ আয়তনে ছোট্ট একটা দেশ হয়েও এত উজ্জ্বলতায় চাকচিক্যে এত বেশি উদ্ভাসিত হয়েছে যে পুরো বিশ্ববাসী আবিষ্কার করেছে এই তলাবিহীন ঝুড়ির বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাদুর স্পর্শে একটি সত্যিকারের সম্ভাবনাময় বাংলাদেশে পরিণত হতে পারে। এই বাংলাদেশ তিনি আমাদেরকে দিয়েছেন। দুর্ভিক্ষের বাংলাদেশকে তিনি একটি স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশে পরিণত করেছেন, একটা লজ্জার বাংলাদেশকে গর্বের বাংলাদেশে পরিণত করেছেন। এই মাটির আরেকজন সন্তান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
যার জন্ম এবং শৈশব, তার কৈশোর সবকিছু উত্তরাঞ্চলকে ঘিরে তৈরি হয়েছে এবং জীবন এর একটা মুহূর্তে এসে যখন তার বৈবাহিক জীবনের সূচনা, সেটির সাথেও কিন্তু উত্তরাঞ্চলকে উনি ওনার স্মৃতির সাথে, ওনার মরমের সাথে গেঁথে নিয়েছেন। এমন একজন মানুষ যাকে রাজনীতিতে যার আসবার কথা ছিল না, যিনি একজন সাধারণ গৃহিণী হিসেবে জীবন, এমন একজন মানুষ যাকে রাজনীতিতে যার আসবার কথা ছিল না, যিনি একজন সাধারণ গৃহিণী হিসেবে জীবন অতিবাহিত করার স্বপ্ন নিয়ে কিন্তু সংসারকে, একজন সাধারণ গৃহিণী হিসেবে জীবন অতিবাহিত করার স্বপ্ন নিয়ে কিন্তু সংসারকে বুনেছেন। তাকে পরিস্থিতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অকর্ষণ করেছে। শুধু তাই নয়, বলতে যদি আমরা কাউকে বুঝি, সবচেয়ে অভিভাবকত্বের জায়গাতে সবচেয়ে উঁচু জায়গায় যদি আমরা কাউকে দিই, তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং এই দুটি অসাধারণ মানুষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যারা তার জীবনের উত্তরসূরি হিসেবে তৈরি করেছেন, সেই মানুষটির ভেতরে এই গুণাবলীর যদি যৎসামান্য বিচ্ছুরিত হয়, তিনি একজন অসাধারণ মানুষ হবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। জনাব তারেক রহমান সেরকমভাবে একটি অসাধারণ মানুষ হিসেবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছেন। আমাদের এই রকম মানুষের মেলবন্ধনে যে মাটি উর্বর হয়েছে, যে আবহাওয়া তাদেরকে নিয়ে বিকশিত হয়েছে, যে প্রকৃতি তাদেরকে নিয়ে সম্মানিত বোধ করে, যে মাটি তাদেরকে ধারণ করার গর্বকে বিশ্বব্যাপী প্রচার করে জানিয়ে দেয় যে আমি এই মাটিতে ধারণ করা এই সুসন্তানদের অভিভাবকত্ব বা এই মৃত্তিকা, আমি সেই মৃত্তিকা। এইরকম একটা প্রেক্ষাপটে যখন আমরা বাংলাদেশে দাঁড়িয়ে থাকি, তখন প্রত্যাশা আকাশচুম্বী হতেই পারে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই প্রত্যাশার জন্ম দিয়েছিলেন আমাদের মধ্যে। তিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন। তিনি বলেছিলেন যে আমরা ছোট দেশ, এই ধারণার বাইরে যেতে হবে। তিনি হিজবুল বহর করে আমাদের তরুণদের, যারা মেধাবী, সম্ভাবনাময়, তাদেরকে বঙ্গোপসাগর দেখাতে নিয়ে গেছিলেন। এটাকে যারা প্রমোদ ভবন বলে, তাদের এই কূপমণ্ডকতাকে আমি কোনো অর্থে ভূষিত করতে চাই না, মূল্যায়নও করতে চাই না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি কোনো ভূখণ্ডের ধারণায় বিশ্বাস করতেন না, তিনি বাংলাদেশের সীমানাকে চিহ্নিত করবার চেষ্টা করেছেন সেদিন হিজবুল বহরে। তিনি বুঝিয়েছেন যে বাংলাদেশের ভূখণ্ডের মতন প্রায় সমপরিমাণ, প্রায় 1,18,000 বর্গ কিলোমিটারের সমুদ্র রয়েছে বাংলাদেশে। এই অসীম সম্ভাবনাকে দেখাবার স্বপ্ন যিনি দেখাতে পারেন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং সেই অনুসারী, তার অনুসারী হিসেবে আমরা যে রাজনৈতিক দলকে আজকে বুকে অন্তরে ধারণ করি, আমাদের চাইতে গর্বিত হওয়ার মতো মানুষ তো পৃথিবীতে থাকবার কথা নয়।
সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শধন্য হয়ে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটিকে আরও বেশি পরিচালিত করেন, বাংলাদেশকে যখন তিনি গণতান্ত্রিক বাংলাদেশ দেন সংসদীয় গণতন্ত্রের রূপে, মানুষকে যখন ভোটাধিকার ফিরিয়ে দেন, যখন একটা পরিচালিত করেন, বাংলাদেশকে যখন তিনি গণতান্ত্রিক বাংলাদেশ দেন সংসদীয় গণতন্ত্রের রূপে, মানুষকে যখন ভোটাধিকার ফিরিয়ে দেন, যখন একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ধারণা দিয়ে, যিনি শত নির্যাতন নিষ্পেষণেও একত্বের মুখে রাখা হয়েছে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করা হয়েছে, তারপরেও যখন এই মুক্ত বাংলাদেশে তখন সাংবাদিক মতিউর রহমান সাহেব যখন তাকে প্রশ্ন করেন, আপনার কোনোদিন তাদের প্রতি ঈর্ষা হয় না, হিংসা হয় না, তাদের প্রতি ক্ষুব্ধ হন না, আপনি রেগে ওঠেন না? এই অসম্ভব সংযমী এই মহিয়সী নারী তখন মৃদু কণ্ঠে বলেন, ওসব থাক। এই সহনশীলতা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ভিত্তিভূমি রচনা করে, আমাদের নেতাকর্মীদেরকে ঐক্যের বন্ধনে সুদৃঢ় একটা বন্ধনে আবদ্ধ করে, সেটি হচ্ছে ওই মানুষটিকে দেখে। যিনি এই কদর্য রাজনীতির যে পরিবেশ ঐক্যের বন্ধনে সুদৃঢ় একটা বন্ধনে আবদ্ধ করে, সেটি হচ্ছে ওই মানুষটিকে দেখে। যিনি এই কদর্য রাজনীতির যে পরিবেশ বিষময় করে তোলা হয়েছিল গত স্বৈর শাসনের সময়, যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের একমাত্র দাবিদার বলে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, তাদের প্রতি আমরা বক্তব্যে এই একটি কথা বলার চেষ্টা করেন, এই দেশের মালিকানা তিনি দেশের মানুষের কাছে ফেরত দিতে চান। বিএনপিকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কেউ তার আদর্শ বিচ্যুত করতে পারবে না, এদেশের মানুষের মনের থেকেও তাদেরকে কখনো সরিয়ে দিতে পারবে না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই অপরাহ্ন তীব্র গরমে আপনারা অতিষ্ঠ হচ্ছেন, অধীর আগ্রহে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চান, যারা সংবিধানে আমাদের সংসদীয় নির্বাচনের আগে যারা গণপরিষদের নির্বাচনের কথা বলে নির্বাচনকে বিলম্বিত করতে চান, তারা পরীক্ষা দেখলেই পরীক্ষা পেছানোর আন্দোলন করেন। আর বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক আমরা সবাই আছি, আমরা সবাই সেই ঐক্যের সাথে থাকি, বাংলাদেশের মানুষকে ঐক্য।